সো এই ইউনিভার্সিটিটা আপনারা চয়েস করতে পারেন। আর গ্লাসগো সিটিতে আমি দেখাচ্ছি আমার ভিডিওতে, অনেক সুন্দর একটা সিটি। আপনার লন্ডনের তুলনায় এখানে অ্যাকোমোডেশনটা খুব চিপই বলা যায় স্টিল। হ্যারি পটার মুভির শুটিং প্লেস এগুলো, অনেক ইংলিশ মুভির শুটিং এই প্লেসে হয়েছে। ও মাই গড, ডাইনোসর এগ, সব পাখির বাসা, মৌমাছির চাক। এইটা হচ্ছে এখানকার টিএসসি ধরেন। চলেন দেখি ভিতরটা কেমন। বিভিন্ন ল্যাপটপ আছে এখানে। এটাই এত সুন্দর, দেখে কেমন মনে হচ্ছে, কি মনে হচ্ছে দেখেন তো। আসসালামু আলাইকুম সবাইকে, Musafir পেজ থেকে স্বাগতম। সো এই মুহূর্তে আমি আছি স্কটল্যান্ডে, গ্লাসগো শহরে। এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ গ্লাসগো। সো বাংলাদেশ থেকে অনেকেই কিন্তু এই ক্যাম্পাসে পড়াশোনার জন্য আসেন। সো আমি এই জন্য একটু এই ক্যাম্পাসটা ঘুরে দেখাবো আপনাদেরকে। সো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইউনিভার্সিটি অফ গ্লাসগোর মেইন ক্যাম্পাস, মেইন গেট এটা। না, ইউনিভার্সিটিটা কিন্তু অনেক বছর পুরাতন, চোদ্দোশো সালে এই ইউনিভার্সিটি শুরু হয়, সাতশো বছর আগের ইউনিভার্সিটি। কীভাবে ওরা মেনটেন করে রেখেছে আমরা একটু দেখব। এটা হচ্ছে আসলে যাই বলেন গ্লাসগোর একটা ঐতিহ্য, যেহেতু সাতশো বছর আগের ইউনিভার্সিটি। আমরা ভেতরে যাই, চলেন। এই যে মেইন ক্যাম্পাস, সাতশো বছর আগের একটা ক্যাম্পাস কেমন হতে পারে চিন্তা করেন, কিভাবে তারা মেনটেন করে রাখছে সব কিছু। সো এই ইউনিভার্সিটিটা আপনারা চয়েস করতে পারেন। আর গ্লাসগো সিটিতে আমি দেখাচ্ছি আমার ভিডিওতে, অনেক সুন্দর একটা সিটি। বাসা ভাড়া এখানে অনেক চিপ অন্যান্য জায়গার তুলনায়, যদিও করোনার পর থেকে এখন একটু রেট বেশি, তাও কিন্তু আপনার লন্ডনের তুলনায় এখানে কিন্তু আপনার অ্যাকোমোডেশনটা খুব চিপই বলা যায় স্টিল। এটা হচ্ছে ইউনিভার্সিটি গ্লাসগোর একটা ভিজিটর শপ আছে, না ভিতরে যাব না। সো এই যে দেখছেন ক্যাম্পাস। আপনাদের একটা মজার বিষয় বলি, এইটাই কিন্তু সেই ক্যাম্পাস যেখানে হ্যারি পটার মুভির শুটিং হয়েছিল। সো এই জায়গাটা কিন্তু সেই জায়গা, চারটা স্কুল নিয়ে যে হ্যারি পটার মুভির শুটিংটা হয়। সো আপনারা দেখতেই পাচ্ছেন, দেখলে আপনারা বুঝবেন। এই যে দেখেন হ্যারি পটার মুভির শুটিং প্লেস এগুলো, এত সুন্দর একটা প্লেস। সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে খুব শখ ছিল হ্যারি পটার মুভির শুটিংটা কোথায় হয়েছে সেটা দেখার। সো সব লোকেশনে তো যাওয়া সম্ভব না, অনেক জায়গায় হয়েছে শুটিং, কিন্তু এই জায়গাটা দেখতে পেরে খুব ভালোই লাগলো। যাক, অ্যাটলিস্ট একটা প্লেস তো দেখা গেল।
এখানে কিন্তু অনেক মুভি শুটিং হয়, এই জায়গাটা খুবই ফেমাস, অনেক ইংলিশ মুভি শুটিং এই প্লেসে হয়েছে। এইটা হচ্ছে এখানকার টিএসসি ধরেন। চলেন দেখি ভিতরটা কেমন। ভেতরটা দেখেন, আমরা বাংলাদেশ থেকে চিন্তা করি এখানে ইউনিভার্সিটিতে কত লক্ষ লক্ষ টাকা টিউশন ফি নেয়, বাট কেন যে নেয় সেটা তো দেখতেই পাচ্ছেন, এত ফ্যাসিলিটি। দেখেন এখানে আসলে একটু শব্দ করা যাবে না, বেশি কথা বলা যাবে না। কত সুন্দর সাজানো গোছানো। এখন যাচ্ছি হচ্ছে হান্টারিয়ান মিউজিয়াম। সো দেখি উপরে গিয়ে। এখানে পড়তে হবে, অনেক সময়ের ব্যাপার, আমার এত সময় নেই। মিউজিয়ামে সাজিয়ে রেখেছে হয়তো এগুলো অনেক দামি, ওই সময় সম্ভবত অনেক পুরনো মুদ্রা, দেখার মতো সব জিনিস। The old college, দেখেন এই পাথরগুলো আঠারোশো বিশ আঠারোশো পঁচিশ সালের পাথর এগুলো। এখানে অনেক বছর ধরে এরা হচ্ছে এগুলো সংরক্ষণ করে রেখেছে। চিন্তা করেন শত শত বছর আগের, কত সুন্দর তাদের হাতের কাজ ছিল, সব হাতে বানানো। বাহ, পাখির বাসা, সব পাখির বাসা, মৌমাছির চাক, সাপের কঙ্কাল, ডিপসি কোরাল, বিভিন্ন ধরনের পোকামাকড়ের ছবি এখানে দেখেন।
অনেক ধরনের পাথর। Oh my god, dinosaur egg, কি পাথরগুলো দেখেন। হ্যাঁ, ব্লগার খুঁজবো। ভিডিও করতে গিয়ে একজন ব্লগারের সাথে দেখা হলো, সে ব্লগ করছে। দেখেন শত বছর আগের, শত শত বছর আগের সব রিয়েল স্টোনগুলো এখানে রাখা। মানে কত ডিজাইন, চিন্তাও করা যায় না। গোল্ড। সো পুরো মিউজিয়ামটা দেখালাম আপনাদেরকে ঘুরে। অনেক ঐতিহ্য এখানে ধরে রাখা আছে, অনেক স্মৃতি এখানে, শত শত বছর আগের, সাতশো আটশো এক হাজার বছর আগের স্মৃতি ঐতিহ্য সব এখানে তারা ক্যাপচার করে রেখেছে। ইউনিভার্সিটি অফ গ্লাসগোর স্টুডেন্ট ইউনিয়ন বিল্ডিং এটা। সো এখানে হচ্ছে শনি রবিবার হচ্ছে ফ্রি অফ কস্ট এখানে ড্রিঙ্কস ট্রিঙ্কস এগুলো হচ্ছে স্টুডেন্টদের জন্য থাকে। ছয় সাতশো বছর আগের কিন্তু এই বিল্ডিংটাও, এগুলো সব যা দেখছেন এগুলো কিন্তু সাতশো আটশো বছর আগের বিল্ডিং। মজার বিষয় হচ্ছে এটাই।
নদীর একটা পাশ আছে, একটা
মিউজিয়ামের নাম কি এখন যেটাতে যাচ্ছি?
Kelvin Grove.
এখন আমরা একটা মিউজিয়ামে যাচ্ছি, সেটা হচ্ছে কেলভিন গ্রোভ। ওই মিউজিয়ামটা দেখবো, এটা অনেক বড় মিউজিয়াম, ইউনিভার্সিটি অফ গ্লাসগোর কাছেই, আর গ্লাসগোতে এটা খুব ফেমাসও। সো একটা তো শেষ করলাম মিউজিয়াম, এটা ছোট ছিল, এখন যেটা যাচ্ছি সেটা আরো বড়। আর যেটাতে গিয়েছিলাম সেটা ইউনিভার্সিটি অফ গ্লাসগোর নিজস্ব মিউজিয়াম বিল্ডিংয়ে। আর এটা হচ্ছে আপনার এই যে পার্কের সামনে দিয়ে হেঁটে যেতে হবে।
স্কটল্যান্ডে কিন্তু অনেক কবি আছে বাংলাদেশেরও, যেমন জন কিটস,
এই যে এটা হচ্ছে কার্লাইল, উনি হচ্ছে স্কটিশ একজন কবি, অনেক জনপ্রিয় কবি ছিলেন। পাহাড়ে যেতে
কত বড় বাঁশ নিয়ে চলে আসছে।
দেখে কেমন মনে হচ্ছে, কি মনে হচ্ছে দেখেন তো?
আজকে গরমটা অনেক বেশি, এই কারণে এদের তো গরম পাওয়াটা ভাগ্যের ব্যাপার, কারণ এরা তো আসলে রোদ ওরকম পায় না। দেখেন সবাই কিভাবে শুয়ে আছে মাঠের মধ্যে। এগুলো তো উইন্টারে থাকে না, তাই না?
না, বসন্ত যে জন্য।
এই বসন্তের জন্য দেখেন বিভিন্ন কালারের ফুল, দেখেন ফুলগুলো দেখেন, জাস্ট অসাধারণ।